But in under nineteen states, I came at second position overall.
Hmm hmm
And yeah, I got the chance to play in the nationals, so I will represent my state, West Bengal.
wow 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 wow.
আজকের দিনটি সত্যিই একটু আলাদা। বেশিরভাগ শৈশব যখন সময় কাটাচ্ছে মোবাইল হাতে নিছক মজাদার কিছু চলচ্চিত্রের সন্ধানে, কিছু খুদে বাছাই করেছে এক অন্য অধ্যায়। এমন এক মস্তিষ্কের যুদ্ধ যার প্রতিটি চালেই লুকিয়ে থাকে নতুন এক সম্ভাবনা, আর প্রথম চাল থেকে শেষ চাল পর্যন্ত চিন্তা, কৌশল, ধৈর্য আর আত্মবিশ্বাসই যার আসল অস্ত্র সেই দাবা খেলায় চতুরঙ্গের নেশায়।
Towards Raghunathpur for first Kulsara chess tournament. Kunchu, চাকাটা কত বড়?
আমার সমান।
সমান।
আপনারা এই পর্বে দেখবেন পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন পুরুলিয়া জেলার মানচিত্রে দাবা খেলায় এমন এক বাতাবরণ তৈরি করেছে যার সুবাদে খুদে দাবাড়ুরা পেয়েছে এক প্ল্যাটফর্ম, আর আমরা পাচ্ছি এমন দাবাড়ুদের যারা রাজ্য ছাড়িয়ে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ করে নিয়েছে নিজের ধৈর্য, কৌশল আর চিন্তাভাবনা কাজে লাগিয়ে।
সৌকর্যপতি। রঘুনাথপুরের চেলিয়ামা মোড়ে এলআইসি অফিসের সামনে মা তারা নার্সারির পাশের বেস্ট চায়ের দোকানের চা। মঙ্গলম ব্যাঙ্কুয়েটের পথে। এই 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 কুঞ্চু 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 চণ্ডীদার টোটোতে। এখানেও পেয়ে গেছি আমার সাবস্ক্রাইবার, ইনিও দেখেন আমার ভিডিও। যাই হোক, খুব ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
খুব সুন্দর নিরিবিলি জায়গায় Mangalam banquet hall, first Kulsara chess tournament.
তো চলুন যাওয়া যাক রঘুনাথপুরে প্রায় একশো কুড়ি দাবাড়ুকে নিয়ে অনুষ্ঠিত প্রথম Kulshara Chess Tournament দু হাজার পঁচিশে, যার ব্যবস্থাপনায় কুলসারা চেস ক্লাব, সাহায্যার্থে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন এবং অনুমোদনে সারা বাংলা দাবা সংস্থা। পরপর সাত রাউন্ড খেলা অনেকের কাছে বিস্ময়ের হলেও ব্রেকফাস্ট, লাঞ্চ, পুরস্কার মিলিয়ে খুদেদের কাছে এ যেন এক পিকনিক ও খেলার ছলে বিশ্ববিখ্যাত এক খেলার ময়দানে অংশগ্রহণে বিন্দুমাত্র উত্তেজনার কমতি নেই খুদে দাবাড়ুদের।
আজকের এই দিনে আমরা আমাদের সামনে পেয়েছি পুরুলিয়ার খুদে চেস চ্যাম্পিয়ন বলা চলে ক্রিস কুমার মলকে। তো চলুন আমরা তার কাছে শুনে নিই সে কিভাবে পড়াশোনার সাথে এই কম এজে কিভাবে চেসে দক্ষতা দেখাচ্ছে, তার কাছ থেকেই শুনে নিই। আচ্ছা ক্রিস, এ তো আমাদের বরাবরই এক আশ্চর্য লাগে যে এই বয়সে তুমি স্টাডির সাথে যে চেস পুরুলিয়ার এক খুদে চ্যাম্পিয়ন, চেস চ্যাম্পিয়ন হিসেবে কিভাবে নিজেকে তৈরি করেছো আর কি।
প্রবাবলি like
কোন ক্লাস থেকে তুমি মোটামুটি চেস খেলতে?
আমি খুব বচপন থেকে খেলি, যখন আমি পাঁচ বছর ছ বছরের ছিলাম তখন অমনি কম্পিটিটিভ নাই খেলি আমি, তখন আমি শুধু খেলি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে লকডাউন এসলো, আর লকডাউনে আমি একটু গ্রাইন্ড করলাম, তারপরে টুর্নামেন্ট খেলতে শুরু করলাম।
হুম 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 বা মানে কোন ক্লাস থেকে তুমি টুর্নামেন্ট খেলছো?
বাট অন এইট এইট থেকে।
আচ্ছা, তখন তো পুরুলিয়াতে খুব একটা টুর্নামেন্ট হতো না, তুমি বাইরে যেতে।
নাই নাই হতো না, বাইরেও নাই যেত, মিনস এক দুইটা টুর্নামেন্ট খেলতাম যে পুরো সালে পুরুলিয়ায় হতো।
আচ্ছা,
তারপরে আমাকে লাগলো কি না এত কম টুর্নামেন্ট খেলতে তো হতে পারবে না।
হুম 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 হুম
তারপরে আমি বার গেলাম, খেলতে থাকলাম, আর হায়ার অপোনেন্টস থেকে খেলতে থাকলাম, ফিডে টুর্নামেন্ট খেললাম, ফিডে রেটিং নিলাম।
হুম হ্যাঁ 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 বাহ। তো ফিডে তুমি কোন কোন ক্লাস থেকে ফিডে খেলেছো?
ফিডে আমাকে মিললো ক্লাস নাইনে, এক সালে মিলে গেল উইদাউট কোচিং।
আচ্ছা, বাহ বাহ।
তো তারপরে তো আমি লাইক অনলাইন ভিডিওস দেখি, ওকে অ্যানালিসিস করি, চেস ডট কমে লিচেসে নিজে পজিশন নিজে ভাবি কি অপোনেন্ট কি ভাববে, আমি কি, যখন টুয়েলভ হয়ে যাবে বার যাব তখন দেখবো কোচ কি।
আর তুমি কিভাবে প্র্যাকটিসটা করো? আচ্ছা আচ্ছা, বাহ।
এখন তো আমি
তো এই যে এই লেভেল অবধি আসা তোমার কি নিজের চেষ্টায়, মানে এখনো সেরকম কোচিং বা ইয়ে?
না, কেউ কোচিং না, এটা পুরো নিজে।
আচ্ছা, পুরোপুরি পুরোপুরি নিজের চেষ্টায়। বা আর তুমি এই বিগত যে রিসেন্ট চ্যাম্পিয়নশিপে কিসে ওটা ইয়ে করছো?
হ্যাঁ, recently I played under nineteen states organized by S G F I and under seventeen states organized by A I C A. So in under seventy I came overall ninth, and in my age group I came at fourth.
আচ্ছা, hmm,
So that is not means final whether they will select top two or top four.
আচ্ছা,
But in under nineteen states I came at second position overall, and yeah, I got the chance to play in the nationals, so I will represent my state West Bengal.
hmm hmm wow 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 wow, very nice, very nice, we are proud for your achievement. আচ্ছা, আর তোমার এখন তো তুমি ফাইট রেটিং যেটা, এখন কেমন রেটিং আছে তোমার?
হ্যাঁ, এখন সিক্সটিন থার্টি ফাইভ ছিল স্ট্যান্ডার্ড, তারপরে এইখানে খেললাম আমি আন্ডার সেভেন্টিন, তো ওইখানে আমার চল্লিশ প্লাস হলো, তো এখন ওইটা ষোলো পঁচাত্তর হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, পুরুলিয়াতে আগের যে চেস এনভায়রনমেন্ট তার থেকে এখনের কিরকম তুমি ডিফারেন্স কিরকম পাচ্ছ?
তো আর র্যাপিড রেটিং আমার পনেরোশো, আর ব্লিটস খেলা হয় না, তো দেখতে হবে বাইরে বাইরে যাই খেলতে হবে। হুম, আগে পুরুলিয়া থেকে অত মিনস চেস প্লেয়ার ছিল না, অত খেলার জন্য ছিল না।
হুম হুম হুম
আর তারপরে ইন্ডিয়া সে গ্রোথ হলো যখন গুকেশ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বানলো, দিব্যা দেশমুখও বানলো, আর খুব গ্র্যান্ড মাস্টার তৈরি হলো বেঙ্গলে, মিন্স পুরো ভারতে।
হ্যাঁ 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 হুম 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 হুম
তারপরে পুরুলিয়া খুব চেস প্লেয়ার্স আসতেছিল।
আচ্ছা।
আর যখন মিন্স তিন সাল পেলে যখন চাল্লিশ পঞ্চাশ জন হতেছিল এক টুর্নামেন্টে, now it is Purulia ডিস্ট্রিক্টে একশো কুড়ি একশো তিরিশ জন হচ্ছে, পুরুলিয়া থেকেই হচ্ছে আশি নব্বই জন।
হুম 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 ইয়েস ইয়েস হুম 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 আর এক্ষেত্রে পিসিএ যে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন, তার কেমন ইম্পর্টেন্স, মানে কি কি রোল প্লে করেছে
তো ওরা খুব ভালো রোল প্লে করছে।
একটা প্ল্যাটফর্ম?
লাইক ওরা যখন আমি জিতে আমাকে খুব সম্মানিত করে, ফেলিসিটেট করে।
হুম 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 বাকি চেস প্লেয়ারদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে কিনা এই পিসিএ?
হ্যাঁ, সে করেছে যে হ্যাঁ
মানে আগে ধরো আমরা চেস টুর্নামেন্ট সেরকম পেতাম না, কিন্তু এখন তো পুরুলিয়াতে পাচ্ছি।
এখন তো পাচ্ছি, সাপোর্ট দিচ্ছে কি আগে যাও আপনারা খেলুন, আমার থেকে সাপোর্ট আছে এইটাতে।
হুম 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 আর এমনি খুদে চেস প্লেয়ার হিসেবে তোমার এখন কোন ক্লাস যেন?
আগে অমনি ছিল না, আগে আপনাকে ইলেভেন হুম এ টিচার।
ইলেভেন না? এ, কোথায় এজি চার্চ? বা তো খুদে চেস প্লেয়ারদেরকে তুমি কি সাজেশন দেবে আর কি, কিভাবে তারা এগোলে এ, মোটামুটি সাকসেসফুল হবে এই এতে চেসে? দৈনিক কি?
স্টাডিজ তো আপনাকে করতেই হবে, আর তার সঙ্গে আপনাকে চেস भी খেলতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা, দৈনিক মোটামুটি চেস কেমন কি খেলতে হবে?
তো আপ হ্যাঁ খেলতে হবে in the sense like this কি আপনি শুধু খেলতে নাই যাও, আপনি প্র্যাকটিস করুন, পজিশন দেখুন, ওপেনিংটা দেখুন, অ্যানালাইজ করুন, ভাবে সোচুন, মিন্স খুব বড় প্লেয়ার্সের গেম অ্যানালিসিস করুন।
হ্যাঁ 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 হুম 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 হুম
শুধু খেললে আপনাদের হবে না, আপনার আগে খুব অ্যানালিসিস করতে হবে, খুব সোচতে হবে, দেখতে হবে, সেমনি খেলতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা, ঠিক ঠিক, অ্যানালিসিসটা চাই। হুম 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 আর এইরকম ইয়ের ক্ষেত্রে যে বে- প্রথম থেকেই যে কোচিং দরকার, ইয়ে দরকার, সেই সবগুলো কি কি মনে হয়, না নিজের চেষ্টাতেই ওঠা যায়?
আর নিজের চেষ্টা ওটাই হয়, লেকিন এখন তো কি হয় আভি এখন তো অর্ধেকরা যেমন সোচে কি না আমাকে লাইক শিখতে হবে তো আমাকে কোচিং নিতেই হবে, না বিনা কোচিং আমার হবেই না।
হুম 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 হুম
তো এটা তো মিন্স অতটা নয়, নিজেও আপনার করতে পারে।
সেই ব্যাপারটা অতটা নয়, মানে নিজের উপরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন আপনি একটা মিন্স শিখে যাবেন তো এই লেভেলে পৌঁছে যাবে কি আপনি জানে কি মিন্স আছে খেলাটা কেমন হয়, তখন আপনি ভালো কোচিং দেখতে পারে একবারে।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক।
হুম,
বাহ, যাই হোক, thank you, thank you very much.
thank you,
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় তুমি দিলে।
thank
চেসের ইয়েতে প্ল্যাটফর্মে তুমি উচ্চাসনে প্রতিষ্ঠিত হও, বরাবর উপরে ওঠো, এটাই চাইবো। যাই হোক, নমস্কার, ধন্যবাদ।
thank you.
সপ্তম রাউন্ড শেষে পুরস্কার বিতরণী প্রত্যেক এজ গ্রুপের প্রথম থেকে পঞ্চম প্রত্যেককে মেডেল, শংসাপত্র ও ট্রফি দিয়ে সম্বর্ধনা। আর যার সাথে কথা বললাম ক্রিস কুমার মল হলো ওভারঅল সেকেন্ড ও তার এজ গ্রুপে প্রথম।
ভিতরে ঢুকলে কিছু করার নেই, আমার তো কাপড়ে জুতো আমার তো সব ভিজে আছে।
কিরে কুঞ্চু, কেমন? খারাপ। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আর তেমন।